আচ্ছা, আমরা সবসময় বলি আর তোমার কমিউনিকেশন স্কিল কিন্তু ভালো না, হ্যাঁ, তোমার কিন্তু কমিউনিকেশন আরও ভালো করতে হবে। কিন্তু আমরা কিন্তু কখনোই বলি না যে তোমার লিসেনিং স্কিল ভালো না। অনেকভাবেই কমিউনিকেশন করা যায়, এটা একটা বড় একটা টপিক কমিউনিকেশন স্কিলটা। কিন্তু আপনি যদি লিসেনিংয়ে যদি ভালো হন, সঠিকভাবে যদি আপনি লিসেন করতে পারেন, একজন মানুষের কথা যদি শুনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কমিউনিকেশনের 60% আপনার হয়ে যাবে, বাকি 40% অন্যান্য মাধ্যমের মাধ্যমে আপনি করবেন। তো আপনি যদি সঠিকভাবে শুনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেকগুলি বেনিফিট। একটা হচ্ছে যে আপনি ভালো রিলেশনশিপ মেনটেন করতে পারবেন মানুষের সাথে এবং আপনার কাজটা কিন্তু মানুষকে দিয়ে করিয়ে নিতে পারবেন, কনফ্লিক্ট resolution করতে পারবেন। কেউ যদি সুইসাইড করতে যায়, তার কথা যদি সঠিকভাবে শোনা যায়, সে কিন্তু সুইসাইড থেকেও সেখান থেকে কিন্তু ফেরত আসতে পারবে। আরেকটা হচ্ছে যে আপনি কমিউনিকেশন স্কিলের মধ্যে আপনি যদি সঠিকভাবে শুনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্পিকিংটাও হয়ে যাবে। কারণ একটা মানুষ কীভাবে কথা বলছে সেই জিনিসটা যদি আপনি সঠিকভাবে দেখেন, সেখান থেকে কিন্তু আপনি স্পিকিং স্কিলটাও কিন্তু শিখে যাবেন।